মুহররম মাসের মর্যাদা এবং মুহররম মাসে আমরা কয়টি করে রোজা রাখব। অনেকেই জানে না যে মুহররম মাসে কোন কোন দিনের এই ফজিলতটা এবং কয়টি রোজা রাখব এবং কোন কোন দিনে রাখব। মুহররম মাসের মর্যাদা সম্পর্কে যদি আপনাদের কাছে বলি, মুহররম মাসকে বলা হয় শাহরুল্লাহ, মানে আল্লাহ তাআলার মাস, আল্লাহর মাস, শাহরুল্লাহ। আল্লাহ তাআলার 12টি মাসই আল্লাহ তাআলার, কিন্তু এই মাসকে আলাদাভাবে সম্মানিত করলেন আল্লাহ তাআলা। আল্লাহ বলেন আমার মাস। যেমন আমাদের সমাজের মধ্যে অনেকেরই আছে যারা এখানে আছেন যে আপনার একজনের তিনটা ছেলে, দুই মেয়ে, আবার পাঁচ ছেলে তিন মেয়ে, এরকম করে আছে। আমরা ছোট ছেলেদেরকে যখন কোলে নেই, আমরা ছেলেকে বলি, বাবা তুমি আমার। এইভাবে আমরা তাদেরকে ভালোবেসে থাকি। সব ছেলেই তো আমার, কিন্তু একটাকে আমরা এরকম করে আদর করে থাকি। তেমন আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে যে শাহরুল্লাহ, এই মাসটা আমার। মুহররম শব্দের অর্থ হচ্ছে মর্যাদা সম্পন্ন, সম্মানিত এবং মর্যাদা সম্পন্ন মাস। এই মুহররম মাস অনেক ফজিলতির রয়েছে। মুহররম মাসে অনেক ইতিহাসের মধ্যে ঘটনা এসেছে। আমরা মুহররম মাসের যে রোজা রাখি, এ রোজা রাখার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে যখন মদিনায় গেলেন, হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনাতে যাওয়ার পরে ইহুদিরা রোজা রাখছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কেন রোজা রেখেছ? বলে, আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহররমের এই আশুরার দিনে কি বলে যে নমরুদের হাত থেকে বেঁচেছিলেন, এই জন্য রোজা রাখি। আসলে ইহুদিরা মুসা নবীকে সম্মান করবে কেন? মুসা নবীকে সম্মান তো আমরা তার চাইতে বেশি করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে কোরআনের মধ্যে 550 আয়াতেরও বেশি আল্লাহ তাআলা নাজিল করেছে। সুবহানাল্লাহ। চারজন সম্মানিত এবং চারজন নবীর মর্যাদা অনেক বেশি দিয়েছে। তার মধ্যে আপনার এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি তোমরা আমাদের ভাই মুসার জন্য একটি রোজা রাখো, আমরা তোমাদের চাইতে বেশি ভালোবাসি, আমরা তোমাদের চাইতে উল্টা আমরা দুইটা রোজা রাখবো। প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা জানলাম মুহররম মাসের রোজা, আশুরার রোজা কয়টি? দুইটি, 9-10 অথবা 10-11, 9-10 অথবা 10-11। এই আশুরার এই দুইটি রোজার ব্যাপারে আল্লাহ নবীজি বলেছেন যে যারা এই রোজা রাখবে, মুহররম মাসের এই আশুরার রোজা রাখবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আল্লাহ রব্বুল আলামিন ছোটোখাটো অতীতের সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব যে ভাইরে, আগামী বছরে আবার মুহররম মাস পাবো কিনা, আবার একটি বছর পরে মুহররম মাস, এই মর্যাদার সময়, এই সম্মানিত মাস, আল্লাহর কাছে দামি মাস পাবো কিনা। এজন্য আমরা প্রত্যেকেই এই মুহররম মাসের ইবাদত এবং আমল করি। মুহররম মাসে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আমরা অনেকেই জানি না এই মুহররম মাসের এবং চারটি মাসের যে সম্মানিত মাস আছে, এর মধ্যে তিনটি আমল আছে। এই তিনটি আমল হচ্ছে, প্রথম নাম্বারে আমাদের এই মাসে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। দ্বিতীয় নাম্বার, এই মাসে আমরা এই দুইটি রোজা রাখব। তৃতীয় নাম্বার, আমরা এই মাসে বেশি বেশি তাওবা করব। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন, আল্লাহ তাআলা বাঁচিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আগুন থেকে রক্ষা দিয়েছিলেন। এরকম আপনার বিভিন্ন ঘটনা রয়েছে এই মুহররম মাসে ঘটিত। আল্লাহ তাআলা একটা জাতিকে ক্ষমা করে দিয়েছিলেন মুহররম মাসের এই আশুরার দিনে। আমরাও যদি ওই রবের কাছে যদি যেতে পারি, আল্লাহ আমাদেরও জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে।